না তো গত বছর 10 জন না কয়জন বিদায় করে দিছে, প্রত্যেক বছরটা বছরে বিদায় হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলেন, চিন্তা নেই, সোজা বসো, কথা বলেন।
কি অবস্থা, ভালো আছেন? আপনাদের অবস্থা দেখলাম।
হুজুর আসছে নতুন, হুজুরের সাথে তোমরা সবাই অন্য অন্য হুজুর যারা ছিল তাদের সাথে যেরকম আদব আখলাক আদবের সাহিত্য চলছো, হুজুরের যতটুকু সম্মান করছো তার চাইতে কম কোনো দিক দিয়ে যাতে না হয়, কোনো দিক দিয়ে যত বেয়াদবি, দিক দিয়ে যাতে কি অসম্মান, মনে কষ্ট পায় যে এরকম কোনো আচার ব্যবহার যাতে কোনো কারো ছাত্র থেকে যেতে কোনো এরকম যেতে ত্রুটিমূলক বিষয়ে যাতে হুজুরের মনে যেতে না যায়। কি হয়েছে বুঝছো? উস্তাদ উস্তাদেই, ঠিক আছে বুঝছো? তোমরা যখন এরকম শিক্ষক হইবা, প্রথম যেই জায়গায় চাকরি নিবা, তোমাদেরকেও কি ছাত্ররা এরকম করে দেখবে। তোমরা যতটুকু সম্মান দিবা ততটুকু সম্মান পাইবা, যতটুকু কে করবা, যতটুকু কে যতটুকু উস্তাদদেরকে মানবা, কদর করবা, ঠিক ততটুকু দেখবা যে তোমরা এককালে দেখবা যে তোমরা যখন উস্তাদ হয়ে গেছো, পড়ালেখা শেষ, যখন উস্তাদ হয়ে গেছো পড়ালেখা শেষ, তোমরা যখন ক্লাসে পড়াইতে নিতে পড়া নিতে যাইবা, পড়াইতে যাইবা, তখন দেখবা যে এই কথাগুলো মনে হইবে আমাদের তো একজন নতুন উস্তাদ আসছিল, তাদের সাথে আমরা কি আচরণ করছি, কি ব্যবহার করছি, এগুলাই মনে হইবে। বুঝছো? হুজুরের কথা বলতেছে, এগুলো মনোযোগ দিয়ে শুনো।
তোমরা সবাই ছাত্র না? এটা আমার
ওই যে বলছিলাম না কালকে, কালকে তো বলছি না, আমি নিজে ছাত্র, আমার যে উস্তাদ আছে সেও ছাত্র, আমার উস্তাদের উস্তাদের উস্তাদ থেকে। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো সবাই ছাত্র, বুঝছো? বুঝছো? তলেবে এলেম কেউ কোনোদিন শেষ হয়ে পড়ালেখা শেষ যে এরকম করতে পারতো, সবাই ছাত্র। হুজুর এখনো পড়তেছে, আমিও এখনো পড়তেছি, কিন্তু তোমরা জানো না, জানো আমি কিন্তু পড়তেছি। এই বাড়িতে যাই যে মাঝে মাঝে, ওই রমজানের সময় যাই না পরীক্ষা দিছি, ইয়া করছি, ওই সময় মাঝে মাঝে যাই না পরীক্ষা দিই, পরীক্ষা যে সময় থাকে ওই সময় খালি পরীক্ষাগুলো দিই। হুজুরে কে কয় মনোযোগ দিয়ে শোনো।
আমার বিভাগের প্রথম তো আমার পড়াশোনা চলতেছে দুনিয়া আলিয়া দুনিয়া আলিয়া গার্মেন্টস থেকে না জেলা সম্মেলন হয়ে তারপরে সম্মেলন হয়ে বড় বড় সম্মেলন।
আজকে আপনাদের সকলের মন্তব্য কমেন্টে নগদ নগদ রিপ্লাই করবো ইনশাল্লাহ। সকলেই কমেন্ট করতে পারেন যার যে মত আছে। প্রতিদিন ফ্রিতে কোরআন শিখতে আমাদের ক্লাসে জয়েন হন।
আলিফ থেকে গেছিলা? কখন গেছিলা?
প্রতিদিন ফ্রিতে কোরআন শিখতে এবং কোরআনের সবক নিতে সমস্ত কিছু আমাদের ইসলামিক যে বিষয়গুলো আছে সমস্ত কিছু
মনে নেই? হ্যাঁ, জানুয়ারিতে। উনি এখানে আলিফ পড়ালেখা শুরু করেছে।
আমাদের এই চ্যানেলে আপলোড হয়।
তো এখন এখানে আমার হচ্ছে প্রথম টপিক বিভাগে,
আপনারা যারা ইসলামিক বিষয়গুলো জানেন না, বুঝেন না, জানতে চান, আমাদের চ্যানেল থেকে ইনশাল্লাহ জানতে পারবেন।
আমি এটা কীভাবে আমি কীভাবে আমি জানি না।
আপনারা প্রতিদিন রাত 9টা বাজে আমাদের কোরআনের ক্লাস শুরু হয়।
তো তোমরা যা দেখাইবা আমি আমরা ইনশাল্লাহ ঠিক আছে।
আপনারা যারা কোরআন শিখতে চান, কোরআন পড়তে চান, কোরআন শেখার ইচ্ছা আছে, তারা প্রতিদিন আমাদের ক্লাসে জয়েন হবেন ইনশাল্লাহ।
এমন কথা কাজ করবে না যে মানে হাতে
এর থেকে ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।
আজকে অনেকজনে অনেকবার তাও তারা কালকে থেকে ইনশাল্লাহ এগুলো তারা ঠিক আছে।
তো সবাই বলো তো, আলিফ, বা, আবে, বা, আবে, আলিফ। সাইমন ক, আর জোরে। হ্যাঁ, পরেরটা বা আবে, বু উবে, সা ইস, সা ইস, সা ইস, সু উফ। আবার সু উফ। আলিফ বা আবে। ওই গ্যাপ থেকে কোন পর্যন্ত জানি পড়ছিলাম? আনি উনি জিম নে, হ্যাঁ সানি। হ্যাঁ, তাহলে মনোযোগ দিয়ে পড়ো। সানি সুনি সান সিসা ওয়ালিসা। আবার সানি সুনি সান সিসা ওয়ালিসা। সা সুসিসা মিনাল মুসা সিসা ওয়ালিসা। সানি সুনি সান সিসা ওয়ালিসা। পড়তাছো ঠিক আছে, অনেকেরটা হইতাছে মনে হইতাছে, কিন্তু অনেকেরটা হইতাছে না। দেখি কারটা হইতাছে না। রিয়াব তো দেখি ভাই, দাঁড়াও দাঁড়াও। সা আরো জোরে উচ্চারণটা ভালো করে করো। রিহাব কো, রিহাব, রিহান রিহান। সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালিসা। ওয়ালিসা। মাশাআল্লাহ, ঠিক আছে। সিন উচ্চারণ কত? সানি সুনি সান সিসা ওয়ালিসা। সবাই বলো। সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালিসা। তুমি বলো তো। এটা কিন্তু আমি তা বলি না, এটা সিন। সা সা।
সা সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সিন পেশ সু, সা সি সু। আবার সা সি সু, সা সি সু, সা শি সু, সা শি সু। সিনের মাখরাজ কোনটা কত? সিনের মাখরাজ কোনটা? হ্যাঁ, সিমের উচ্চারণ কও, কও সিনের মাখরাজটা কও তাড়াতাড়ি।
জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগিবে।
তোরা কি কি সিনের মাখরাজ সবাই একসাথে কও। জিহ্বার আগা, এই দেখো এখানে বোঝা যায় না কোন জায়গা কোন জায়গায় লাগছে, কিয়া কোন জায়গায় কোন জায়গায় লাগছে। হ্যাঁ, তিন যে কইছো জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতে, হ্যাঁ, সা নি সু নি সান সি সা ওয়ালিসা। স্থান থেকে উচ্চারণ করার চেষ্টা করবা, কিছু বুঝছো? অনেকের কিন্তু এই উচ্চারণটা হয় না। আর এই যে মদ গুন্না সহ পড়াশোনায় বা পড়া যে সময় শোনাও, সবক যে সময় শোনাও, আমুকটা যে সময় শোনাও, এই সময় কইলাম কি, এই সময় কি কইলাম? সবটি হরফ বসো, সবটি হরফ একেবারে মাখরাজের নিজ স্থান থেকে উচ্চারণ করবা, কি কিছু বুঝছো? তাহলে কিন্তু পিঠা একটা মারিত পড়তো না। গিয়া কো শহীদুল মহিদুল এগুলো কো। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তাহলে ক্লাসে গিয়া ক্লাস শেষে কোন দোয়া? সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কোরআন শরীফ ক্লাস, কোরআনের ক্লাস এই পর্যন্তই। আগামীকালকে ইনশাল্লাহ আবার হবে। সবাই রাত 9টায় ইনশাল্লাহ লাইভে যুক্ত হব ইনশাল্লাহ। যাদের কোরআন শরীফ শেখার ইচ্ছা আছে, যারা কোরআন পড়তে পারি না এবং কোরআনের নিয়ম কানুন আমরা যারা পারি না, জানি না, আমরা জানার জন্য, শেখার জন্য অবশ্যই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য অবশ্যই আমরা কোরআন ক্লাসটা আমরা করব এবং কোরআনের নিয়ম কানুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমরা আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ আমাদের সাথে থাকার জন্য এবং প্রত্যেক দিন 9টায় ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। প্রত্যেক দিন 9টা থেকে শুরু হবে, 10, 15, 20 মিনিট যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে এবং কি বাচ্চাদের সাথে আপনাদের লাইভে যতটুকু সম্ভব আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে আমরা নিজেরা শিখতে পারি এবং কি যারা শিখতে চান তারা যাতে শিখতে পারেন, আর আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে আপনাদের খেদমতে খাদেম হিসেবে থাকতে পারি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের খেদমতকে কবুল আর মঞ্জুর করুক। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমাদের লাইভটা যারা যারা দেখছেন এবং প্রতিদিন আমাদের ক্লাসে যারা যারা যুক্ত হন তাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক এবং কি আপনাদের প্রত্যেকের যাদের যাদের ব্যক্তিগত পার্সোনাল যে কোনো সমস্যাই হোক না গেলে সমস্ত সমস্যা সমাধান করে দেখ, মুশকিল আসান করে দেখ, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক, মনের আশা পূরণ করুক, আর রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করুক, কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা হালাল উপার্জনে কামাই করার মতো তৌফিক দান করুক, সংসারের জীবনের সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এক বোন মনে হয় কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম হুজুর। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বোন আপনি? আল্লাহর অশেষ নিয়ামতে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? যদি কেউ কোরআন শিখতে চান, কোরআন শেখার ইচ্ছা আছে এবং যারা কোরআন পড়তে পারেন না, আমাদের ক্লাসে প্রতিদিন যুক্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে কোরআন শেখার জন্য তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো দোয়া করি আপনাদের সকলের জন্য, আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলের মনের নেক মাকসাদকে কবুল আর মঞ্জুর করুক। তো এখন আমাদের খাবারের ছুটি হয়ে গেছে, তো আগামীকালকে ইনশাআল্লাহ আবার 9টা বাজে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, ক্লাস হবে, দেখা হবে ইনশাআল্লাহ, দোয়া করবেন।
লাবণ্য আক্তার বোন বলছেন আপনার নামাজে ভুল হয়। জি, নামাজে ভুল হওয়ার কারণ হচ্ছে কি, আপনি যখন নামাজ শুরু করবেন তখন নামাজে যে আমাদেরকে সবচাইতে বড় যে ফিতনাটা হয়, তখন হচ্ছে কি আমাদেরকে শয়তান বেশি থেকে বেশি পরিমাণে ওয়াসওয়াসা দেয়, শয়তানে ধোঁকা দেয়। সেই জন্য আমাদের যে শয়তানের থেকে বেঁচে থাকার জন্য কি করতে হবে, নামাজের মধ্যে শয়তানের সাথে যুদ্ধ করা কোনোভাবে সম্ভব না। সেই জন্যই যতক্ষণ পর্যন্ত নামাজে আছেন ততক্ষণ পর্যন্ত নামাজে থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন যে হে আল্লাহ, একমাত্র আপনিই পারেন আমাদের সমস্ত সমস্যাকে সমাধান করে দিতে, আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে এবং ওয়াসওয়াসা থেকে হেফাজত করতে। তখন আল্লাহর কাছে এই দোয়াটা করবেন। এই সময় যখন আপনার নামাজ থেকে মনোযোগ দূরে সরে যাবে তখন আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, আল্লাহ আপনি শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করেন। আল্লাহ তাআলা চাহেন তো শয়তান, সমস্ত শয়তান আপনার থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজে মনোযোগ হওয়ার জন্য নামাজ পড়ার আগে আউযুবিল্লাহ এবং ইস্তেগফার পড়ে নেবেন ইনশাআল্লাহ। তারপর নামাজের নিয়ত বাঁধবেন। আর নামাজের নিয়ত বাঁধার পর সমস্ত নিয়ম কারণ, নামাজের যে নিয়ম কারণ রয়েছে সমস্ত নিয়ম কারণ অনুযায়ী নামাজ পড়তে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চায় তো অবশ্যই আপনার নামাজের ভিতরে মনোযোগ চলে আসবে ইনশাআল্লাহ। আর নামাজে ভুল হয়, এটা হচ্ছে কি আপনার শয়তানে আপনার নামাজগুলাতে ভুল করেন। আর নামাজে আরেকটা বিষয় আছে, আপনার নামাজ কেমনে ভুল হয়, এটা কি আপনি কোনো সূরা বিষয়ে কোনো কিছুতে ভয় হয়, ভুল হয়, নাকি আপনার মনোযোগ চলে যায়, এটা একটু ক্লিয়ার করবেন বোন আমার। আরেক বোন কমেন্ট করেছেন যে নার্গিস আমি শিখতে চাই। জি অবশ্যই বোন আমার, আপনারা আমাদের ক্লাসটা প্রত্যেকদিন কোরআনের ক্লাসটা ক্লাস 9টা বাজে, 9টার সময় আমরা প্রতিদিন কোরআনের ক্লাস A to Z শিখিয়ে থাকি। তো আপনারা যারা চান অবশ্যই আমাদের সাথে প্রত্যেকদিন 9টা বাজে ইনশাল্লাহ চলে আসবেন লাইভে ইনশাল্লাহ আমাদের সাথে। বাচ্চাদের সাথে সাথে আপনাদেরকেও ইনশাল্লাহ আপনারা বা আমরা বাচ্চাদেরকে পড়াই যে সময় সেই সময় আপনারা অবশ্যই থাকবেন। কি কি পড়াচ্ছি এটা নোট করবেন, এবং কি আপনারা যদি চান তাহলে যারা কোরআন শরীফ একদম পারেন না সে থেকে নিয়ে আপনারা যদি চান যে শুধুমাত্র বাচ্চাদের পাশাপাশি না আপনাদেরকে এক্সট্রা ভাবে শেখাতে, কোরআন শেখাতে, তাহলে আমি সেই বিষয়টাও ইনশাল্লাহ আপনাদের জন্য উদ্যোগ নিতে পারি। আপনারা যদি চান যে আপনাদের জন্য আলাদাভাবে 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা 20 মিনিট 15 মিনিট করে আমি ক্লাস নিই, তাহলে অবশ্যই আপনাদের জন্য আলাদাভাবে ইনশাল্লাহ ক্লাস নেব ইনশাল্লাহ। তো আপনারা সকলেই কমেন্ট করে বলবেন যে আপনারা কি আসলেই এই ক্লাস করতে চান কিনা আলাদাভাবে।
প্রত্যেকদিন ক্লাস হবে ইনশাল্লাহ, প্রত্যেকদিন ক্লাস হবে। আমরা আপনাদেরকে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। যদি আপনারা, এখন আমরা চাচ্ছি যে প্রতি সপ্তাহে 3 দিন ক্লাস করতে। শুক্রবার তো ছুটি থাকে, তো শুক্রবার বাদ দিয়ে শনি রবি সোমবার, শনি রবি সোমবার আমরা ইউটিউবে লাইভে ক্লাস করাবো ইনশাল্লাহ। আর যদি এই মঙ্গল বুধ বৃহস্পতিবার এটাও হয়, এটা যদি আমরা যদি ইউটিউবে যদি ক্লাস করতে না পারি, অবশ্যই আমরা পেজে থাকবো, পেজে লাইভে থাকবো ইনশাল্লাহ। আপনারা যুক্ত হয়ে ক্লাসে অ্যাটেন্ড করতে পারেন ইনশাল্লাহ। এটা অবশ্য ঠিক, আমরা প্রত্যেকদিন ক্লাস নিব। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখানে দেখতে পারেন। আমরা যদি ফেসবুক ইউটিউবে লাইভে না থাকি, ক্লাস না নিই, তাহলে বুঝবেন যে ওই দিন আমরা ফেসবুক পেজে লাইভে আছি ইনশাল্লাহ। তাহলে দুইটা থেকে কোনো একটাতে ইনশাল্লাহ লাইভে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ক্লাস পেয়ে যাবেন। ইকরাম হুসাইন, এমডি ইকরাম হুসাইন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেখ এবং সুখময় জিন্দেগি দান করে দেখ, দোয়া করি আপনার জন্য। আমাদের চ্যানেলে যারা সব সময় থাকেন, দেখেন আমাদের ভিডিওগুলা, তো আপনাদের জন্য দোয়া রইল এবং আল্লাহর তরফ থেকে আপনাদের সকলের উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা আপনাদের সকলের জিন্দেগির মধ্যে সুখময় জিন্দেগি দান করুক। এমডি ইকরাম হোসেন ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে একটু বলিয়েন। ইকরাম হোসেন ভাই, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে বলছিলাম যে যদি ওই ইউটিউবে ক্লাস না হয় তাহলে ফেসবুকে ইনশাল্লাহ থাকবেন অবশ্যই। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ক্লাস প্রতিদিন নিব ইনশাল্লাহ। ভাই মাগ ফিরো কোন সিগা? ভাই আমাদেরকে এখানে সিগা শেখানো হচ্ছে না, আমাদের এখানে কোরআনের ক্লাস শেখানো হচ্ছে। তো সিগার ক্লাস আমরা অন্য একদিন নিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাহেন তো যদি শিখতে অবশ্যই একদিন ক্লাস নিব ইনশাল্লাহ। এই বিষয়ে যদি আপনারা চান কয়েকজন মিলে তাহলে সিগার ক্লাস নিব ইনশাল্লাহ। আমরা এখানে এখন কোরআন ক্লাস চলতেছে ভাই।
অনর 14 ভাই, নাম জানি কি আপনার, নাম তো দেওয়া নাই। হ্যাঁ, সরি বলার কিছু নাই। না ভাই, আমরা এখানে কোরআনের ক্লাস শেখা হচ্ছে আর কি। প্রতিদিন যারা কোরআন শিখতে চায় তাদের জন্য আর কি এই ক্লাসটা প্রতিদিন লাইভে আসা রাত 9টার পরে। আমরা চেষ্টা করছি যারা কোরআন শিখতে চায়, যারা কোরআন বিষয়ে জানতে চায়, কোরআন বুঝতে চায়, কোরআনে জ্ঞান হয়, তাদের জন্য আর কি ক্লাসটা ইনশাল্লাহ। কোন মাদ্রাসা? জি ভাই, আমাদের মাদ্রাসাটা হচ্ছে আপনার ফেনী জেলা, সোনাগাজী থানা মাদ্রাসা একটা আছে সেখানে। আমাদের মাদ্রাসায় একদিন আসেন ইনশাল্লাহ, দেখে যান, ঘুরে যান ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আজকে ক্লাসের সময় শেষ হয়ে গেছে, অনেক ওভার হয়ে গেছে, অনেকে কমেন্ট করছেন। ও আচ্ছা, গাজীপুরের ভাই, ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, আপনার সমস্ত মনের আশা পূরণ করুক। মাদ্রাসায় ভাই কি মাদ্রাসায় পড়াশোনা করেন মনে হয়, নাকি খেদমতে আছেন বলিয়েন একটু ইনশাল্লাহ। গাজীপুরে কোন জায়গায় কি করেন? আচ্ছা ঠিক আছে, সম্মানিত ভাই ও বোনেরা, মোহতারাম হাজিরিন, আপনারা যারা রয়েছেন লাইভে, ইনশাল্লাহ আজকের মতো ক্লাস এখানে শেষ হলো। আর আগামী ক্লাস আগামী কালকে ইনশাল্লাহ সবাই রাত 9টায় চলে আসবেন ইনশাল্লাহ, ক্লাস শুরু হবে। সবার জন্য দোয়া রইলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা যারা কোরআন শিখতে চান এবং কোরআন বুঝতে চান, কোরআন পড়তে চান, তাদের জন্য দোয়া রইল। মাহিম, এমডি মাহিম, আসসালামু আলাইকুম হুজুর, ইনশাল্লাহ আমি শিখবো। জি ইনশাল্লাহ ভাই, আপনার জন্য আপনার দাওয়াত রইলো। প্রত্যেকদিন 9টা বাজে আমাদের এই চ্যানেল থেকে কোরআনের ক্লাসের জন্য লাইভে আসা হয়, ক্লাস করানো হয় বাচ্চাদেরকে, পাশাপাশি আপনাদেরকে যারা শিখতে চান অবশ্যই এ টু জেড কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে শেখানোর জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো যারা শিখতে চান অবশ্যই রাত 9টা বাজে আমাদের চ্যানেলে চলে আসবেন ইনশাল্লাহ, লাইভে ক্লাস হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের প্রত্যেকের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুক, আপনাদের প্রত্যেকের সমস্যাগুলো আল্লাহ তাআলা আসান করে দেখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।